আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
আমাদের তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা ধন দৌলত জমি জামা বাড়ি গাড়ি সবই দিছে আল্লাহ।
হ্যাঁ জি
তো আমাদের তো আসলে দান করা উচিত।
জি,
এবারের ঈদে কত টাকা দান করবা?
আমি নিয়ত করছি এই ঈদে এক কোটি টাকা দান করব।
কি বলো, এক কোটি তো অনেক টাকা।
হ্যাঁ।
তাহলে তো এখন থেকেই শুরু করা উচিত, বেশি দিন তো বাকি নাই।
না না, আমি তো অনেক লোককে দেব না, আমি এক কোটি টাকা একজন ব্যক্তিকে দান করব।
কি বলো তুমি, এক কোটি টাকা একজন লোককে দান করবা মানে?
তার কারণ হচ্ছে যদি অনেক মানুষরে দেই তাহলে ওদের অবস্থার পরিবর্তন হবে না। এই এক কোটি টাকা যদি একজনকে দেই সে মোটামুটি বড় লোক হবে। এরকম আমি প্রতি বছর এক কোটি টাকা করে একজনকে দিব, ওদের অবস্থার পরিবর্তন হলে ওরা আবার দশজনকে দান করতে পারবে।
হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি যাকে দান করবা সে যে মানে আরো পাঁচজনকে দান করবে সেটা তুমি কিভাবে বুঝবা সে ভালো না খারাপ?
হুম, আরে সেই জন্যই তো পরীক্ষা করে দান করব, যে ব্যক্তি এক কোটি টাকার প্রাপ্য ঠিক তাকেই দান করব।
পরীক্ষা করবা আবার কিভাবে?
তাহলে শোনো, ঠিক আছে না?
হ্যাঁ, এইটা একদম ঠিক আছে, এইটাই করা লাগবে।
আচ্ছা
হ্যাঁ চলো চলো, আমি আবার এই যে এলাকার মহিলাদের জন্য কিছু শাড়ি কিনবো, আসো, দেরি হয়ে।
আচ্ছা।
আমারই দিব টাকাটা।
হুম, দিব তোমারে, হ্যাঁ দিব আমারে কয়। হ্যাঁ রে,
ইয়ে তোমরা?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
আচ্ছা তোমরা কি মনে করিয়া?
আহ, স্যার
এই আইলাম, আপনি বলে দান করবেন।
স্যার শুনছিলাম আপনি নাকি এই দান করবেন, তাই স্যার আইছিলাম আর কি।
স্যার, আমিও শুনছি আপনি বিলে দান করবেন।
হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, এক কোটি টাকা দান করব। তবে আমি সবারই দিব না তো, আমি একজন ব্যক্তিকে দিব।
আর আমি দুই হাতে দান করমু বড় লোক হইলে।
আমি যদি বড় লোক হই আমি তিন হাতে দান করবো স্যার, আমারই দিয়েন।
এই সেরি, তোর তিন হাত আছে? হ্যাঁ, তুই তিন হাতে দান করবি, আমার চার হাত আছে, আমি চার হাতে দান করবো। দেখতো তোর দুই হাত, দুই হাতে তুই দান করবি, আর আমার চার হাত।
স্যারে আমারই দিব।
হ্যাঁ দিব তোমারে, তোমারে তোমার আছে দুই হাত, তুমি কো তিন হাত।
দেখেন এক কোটি টাকা আমিই পামু।
হুম দিব, খাই আর কাম আছে।
সারা জীবন দেখছি মানুষের দুই হাত, আর একজনে দান করে তিন হাতে, আরেকজনে দান করে চার হাতে। আল্লাহ রে, এ আল্লাহ, তুমি আমার পাঁচ হাত কবে দিবে আল্লাহ? তুমি আমি পাঁচ হাত দিয়ে দান করবো আল্লাহ।
আর আমি অনেক দয়াশীল, আমি মানুষকে টাকা দিমু, দান করমু। আমি নিজে বড় লোক হইলে দান কইরা দিমু।
আচ্ছা শোনো, তোমরা দুই দিন পরে আসো, আমি দেখি তোমাদের মাঝে কে এক কোটি টাকা প্রাপ্য, আমরা ঠিক তাকেই দিব।
স্যার আমারে দিন স্যার, আমার খুব দরকার স্যার।
স্যার এদের কোনো দরকার নাই স্যার, আমারই দিয়েন।
না স্যার, আমারই দিবেন।
আচ্ছা তোমরা দুই দিন পর আসো, যে এক কোটি টাকা পাওয়ার যোগ্য আমরা তাকেই দিব, না কি বলো?
হুম
হ্যাঁ, তোমরা বরং দুই দিন পরেই আসো।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা স্যার,
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 যাও, তোমরা দুই দিন পর আসো।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ওকে।
আচ্ছা ঠিক আছে, যাও।
টাকাটা কিন্তু আমিই পামু।
না আমারে দিব।
আরে না, আমারে দিব।
ভাইজান, এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, এই বাড়ি আমারই। কি হয়েছে তুঙ্গ?
না মানে
কও।
ভাইজান, ওই যে আপনাকে যদি পুরান পাঞ্জাবি থাকে তাহলে একটা যদি দিতেন, তাহলে আমার স্বামী ঈদের নামাজ পড়তে যাইতো ওই পাঞ্জাবিটা পইরা।
হ্যাঁ, তুঙ্গলি গিয়া ঘুম আসতে পারি না, শুইতে পারি না। যা পাঞ্জাবি বেশি হয় আমার চাকর রাখল কই দেওয়ার লাগে, যত সব কাজ কাম। যাও যাও যাও, নিজের দিকে থামে হারাবেন না আমি।
কেউ আসেনি গো বাড়িতে? কই গো
কে ফকির মিসকিনে ভইরা গেছে গা। আচ্ছা দাঁড়াও, চাল আনতাছি।
আপা গো, আমরা চাউল নিতে আহি নাই আপা।
তাই কি নিতে আসছো?
ওই যে সামনে ঈদ তো, আমাকে ওনারে যদি একটা পাঞ্জাবি দিতেন পুরাতন, তাহলে উনি ওই পাঞ্জাবিটা পইরা ঈদের নামাজটা পড়তে পারতো।
না না, পুরান কাপড় চোপড় দেওয়া যাবে না। পুরান কাপড় চোপড় দিয়ে আমি হাড়ি পাতিল রাখি। যত সব ফকির মিসকিন আইসা ভইরা গেছে গা। ফকির মিসকিনের জ্বালায় ঘুমান যায় না। কই থেকে যে আসে ফকির মিসকিন গুলো ভইরা গেছে গা। আইছে।
আইও দেখি, অনেক তো ঘুরলাম, এই বাড়িতে পাই নাকি। বাড়িতে কেউ আছেন গো?
হ্যাঁ, কে?
এই আমরা আপা।
কি চাও তোমরা?
না মানে আপা কইছিলাম কি, সামনে তো ঈদ, যদি একটা পুরান পাঞ্জাবি দিতেন আমার স্বামী পইরা ঈদের নামাজটা পড়তে পারতো।
না না, পুরান কাপড় চোপড় দেওয়া যাবে না।
দেন না গো আপা, অনেক জায়গায় গেছি, অনেক মানুষের কাছে গেছি, কেউ দেয় নাই। দেন না আপা,
আচ্ছা বলছি তো দেওয়া যাবে না। আমাকে অনেক গরিব আত্মীয় স্বজন আছে, হ্যাঁ দেওয়া লাগে, দেওয়া যাবে না, যাও তো।
একটা পাঞ্জাবি তো চাইছি, দেন না গো আপা।
আবারও মুখে মুখে তর্ক, বললাম দেওয়া যাবে না।
উঠো বোন, আমার সাথে চলো।
দাঁড়ান আমি একটু ওনারে নিয়ে আসি। এই যে এই যে এই যে
আসো বোন, আসো আসো বোন, আসো আসো আসো। তোমরা একটু খাড়াও, আমি আইতাছি।
মানুষ আমার মনে হয় কিছু দিব আমাকে না।
হ্যাঁ খারাপ খারাপ, আইতাছে আইতাছে, খারাপ দেখি আইতাছে।
এই যে নাও, এই যে পাঞ্জাবিটা নাও, আর এই পাঞ্জাবিটা নিয়া এটা দিয়া তোমরা ঈদটা করে নিও, ঠিক আছে?
এই আপনি কি দিয়া ঈদ করবেন, কি দিয়া আপনি?
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমার আরেকটা পাঞ্জাবি আছে একবার নতুনের মতো দেখতে, খালি অনেকদিন আগের তো, চার পাঁচ বছর হয়ে গেছে গা, রংটা খালি একটু গেছে গা, আর ওই যে সামনের দুই তিনটা এই যে গুতাম এই নাই, আর সব ঠিক আছে, সমস্যা নেই, আমি ওইটা দিয়ে ঈদের নামাজটা পড়তে পারবো। নামাজটা
ও আপনি চার পাঁচ বছর আগে একটা পাঞ্জাবি কিনছিলেন, ওই পাঞ্জাবিটা এখন মোটামুটি ভালোই আছে, খালি রং জইলা গেছে আর দুইটা বুতাম ছিঁড়া গেছে। তাহলে ওইটাতে আপনি ঈদ করবেন না?
ভাই আল্লাহ আপনার ভালো করবো ভাই।
দেখছো দুনিয়া ভালো মানুষ আছে।
হ্যাঁ আসে, আসসালামু আলাইকুম।
আসসালামু
আমারই দিব টাকাটা,
হুম, দিব তোমারে, হ্যাঁ দিব আমারে কয়। হ্যাঁ রে,
আলাইকুম। আসো।
ব্যালেন্স।
কি জানি।
শোনো, তোমাদের মাঝ থেকে যার নাম মনসুর, সে আসো।
স্যার এই যে স্যার, আমি স্যার।
হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করে দেখছি এই কোটি টাকা তোমাকে দেওয়া উচিত। এই নাও, যে কোনো সময় ব্যাংকে থেকে উঠাই নিও।
স্যার এক কোটি টাকা আমার দিলেন স্যার, আপনি কেমনে বুঝলেন স্যার আমার অবস্থা পরিবর্তন হইলে যে আমি মানুষের দান করব?
শোনো, আমার বিশ্বাস আছে তুমি এক কোটি টাকা নিলে তোমার অবস্থাটা একটু সচ্ছল হবে, তখন তুমি মোটামুটি একটু বড় লোক হইলে তুমি মানুষের দান করবা। কেমনে বুঝলাম জানো?
কেমনে স্যার?
সেটা হচ্ছে কি, যে কষ্টের একটা পাঞ্জাবি ঈদ করার জন্য কিনছে, ওই পাঞ্জাবিটা একটা ফকিররে দান করে দিতে পারে, সে দান করবে না তো করবেটাকে?
স্যার আমি আমি তো এই পাঞ্জাবি আমি কোনো সাক্ষী প্রমাণ রাখি নাই, কেউ জানে না স্যার। স্যার আপনি এটা কেমনে জানলেন স্যার?
শোনেন, সেই ফকির আর ফকির নিয়ে আমরা দুইজনই ছিলাম।
বলেন কি স্যার?
হ্যাঁ, এই সেই পাঞ্জাবি, আর এটা আমাদের কাছে কোটি টাকার পাঞ্জাবি।